জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এমনই একটি গাছের কথা উল্লেখ করব যে গাছের মধ্যে এক দিব্য চমৎকারিক অলৌকিক শক্তির গুণাগুণ আছে, যা থেকে আপনি সামান্য টোটকার মাধ্যমে আপনার জীবনে বড় ধরনের সাফল্য আনতে পারবেন। ঠিক সেই ধরনের গাছের কথাই আজ আমি বলবো। এই গাছের মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই গাছ আপনি আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। তাহলে চলুন সেই দিব্য শক্তিতে ভরপুর রহস্যময় গাছের গুণের কথা জানা যাক। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভগবানের উদ্দেশ্যে একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই এক জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আকন্দ গাছ সকলেই চিনি। আকন্দ গাছ দুই প্রকার হয়ে থাকে, সাদা আকন্দ এবং নীল ধরনের নীল ফুলের একটি আকন্দ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন এই গাছে যে দিব্য অলৌকিক শক্তি ভগবান সৃষ্টি করে গেছেন বা এই দিব্য অলৌকিক চমৎকারী গুণের কথা আপনাদের হয়তো অজানা। শাস্ত্রে উল্লেখ আছে এই গাছের কথা। এই গাছের মধ্যে ভগবান গণেশের বাস। আমরা এই গাছকে অনেকেই বিষাক্ত গাছ হিসাবে চিনে থাকি, কিন্তু শাস্ত্রের মতে বলা হয়েছে বা শাস্ত্রে উল্লেখ আছে এই গাছের মধ্যে ভগবান গণেশের বাস। তাছাড়া এই গাছের ফুল, আকন্দ গাছের ফুল ভগবান শিবের অতি এবং অত্যন্ত প্রিয়। ভগবান শিবের পুজোর একটি অপরিহার্য বস্তু এই আকন্দ ফুল। আকন্দ ফুল ছাড়া ভগবান শিবের পূজা যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই ভগবান শিব ও বিঘ্নহর্তা গণেশ এই গাছের মধ্যে নিবাস করে থাকেন। তাই এই গাছকে শাস্ত্র মতে, আয়ুর্বেদ শাস্ত্র বা বনস্পতি শাস্ত্রে এই গাছকে অতি উত্তম জায়গায় স্থান দেওয়া হয়েছে। তো আমরা এই গাছটি বিষাক্ত হিসাবেই চিনে থাকি, কিন্তু এই গাছের দিব্য অলৌকিক শক্তির গুণাগুণ আপনাদের অজানা, তাই এই গাছের ব্যবহার আপনারা সঠিকভাবে করতে পারেননি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি শ্বেত আকন্দ গাছের শিকড় ধারণের কথা বলবো। আমরা শিকড় ধারণ করি কেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সেই সব গাছের শিকড়েই ধারণ করে থাকি যেসব গাছকে আমরা দেবী দেবতার স্বরূপ হিসেবে সেসব গাছের পুজো করি। পৃথিবীতে হাজারো হাজারো গাছ আছে, কিন্তু সব গাছের শিকড় ধারণ কথা আমরা জানি না বা শুনি না, কিন্তু সেই সব গাছেরই শিকড় আমরা ধারণ করি। আর যেসব গাছ আমরা পুজো অর্চনা করে থাকি বা সেই যেসব গাছকে আমরা দেবী দেবতার স্বরূপ হিসেবে হিন্দু সনাতন ধর্মে পুজো করে থাকি, সেই সব শিকড়, সেই সব গাছের শিকড়েই ধারণের কথা আমরা শুনে থাকি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঠিক সেরকমই এই শ্বেত আকন্দ গাছ।
এই শ্বেত আকন্দ গাছের শিকড় ধারণ করলে শাস্ত্রে বলা হয়েছে সে ব্যক্তির জীবনে যত ধরনের সমস্যা থাক সেই সমস্যা থেকে সে একেবারে মুক্ত হয়ে যাবে। ভগবান গণেশের কৃপায়, ভগবান শিবের কৃপায় তার আর্থিক কণ্টন অভাব অভিযোগ সেই পরিবারে হতে পারে না বা সেই পরিবারে আসতে পারে না। শাস্ত্রে এটাও বলা হয়েছে যে যে বাড়িতে এই সাদা আকন্দের গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং ভগবান নিবাস করে থাকেন, স্বয়ং শিব নিবাস করে থাকেন। সেই বাড়িতে সর্বসিদ্ধিদাতা গণেশ সেই বাড়িতে নিবাস করে থাকেন। আবার শাস্ত্রে উল্লেখ আছে যে এই গাছের মূলে 10 থেকে 15 বছরের পুরনো গাছ, শ্বেত আকন্দের গাছ যদি আপনারা কোথাও পেয়ে থাকেন, সেই গাছের মূলে দেখবেন গণেশ আকৃতি রূপ ধারণ করবে সেই মূল বা শিকড়ের মধ্যে। সেটিকে যদি আপনারা তুলে এনে বুধবার দিন আপনাদের ঠাকুর ঘরে সেই গণেশ আকৃতি মূর্তিটি তুলে এনে যদি প্রতিস্থাপন করতে পারেন, তাহলে জীবনে আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। গণেশ বিঘ্নহর্তা গণেশের কৃপায় আপনার জীবনের সমস্ত ধরনের দোষ ত্রুটি কেটে যাবে এবং আর্থিক অভিযোগ কোনোদিন আসবে না। এছাড়া কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া এই আকন্দ গাছের আয়ুর্বেদ শাস্ত্রে বহু হাজারো গুণ উল্লেখ আছে, যা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরা অসম্ভব। তাই আজ আমি এই শ্বেত আকন্দ গাছের শিকড় ধারণের কথা আজ আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটি আপনারা ধারণ করতে পারলে আপনারা আপনাদের জীবনে আর্থিক অবস্থা উন্নত হবে, ব্যবসায় উন্নত হবে, যে কোনো কাজে বাধা থাকলে সে বাধা কেটে যাবে। গণেশ বিঘ্নহর্তার কৃপায় সমস্ত কিছু বাধা কেটে যাবে। আর এই গাছ বাড়িতে থাকলে অবশ্যই সেই বাড়িতে ভূত প্রেত জাদুটোনা কোনো কিছু ধারে কাছে ঘেঁষতে পারবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে রবি পুষ্য নক্ষত্রে এই গাছ যদি আপনার বাড়িতে বাড়ির উত্তর পূর্ব দিকে শ্বেতাকন্দের গাছ লাগাতে পারেন, তাহলে বাস্তুশাস্ত্র মতে সেটিকে খুবই শুভ বলা হয়েছে। তো অবশ্যই আপনারা যদি পারেন তো রবি পুষ্য নক্ষত্র এবং বাড়ির উত্তর পূর্ব দিকে, এই বাড়ির উত্তর পূর্ব দিকে এই গাছ লাগাতে ভুলবেন না। এবারে চলুন আপনাদের জানিয়ে দিই শ্বেত আকন্দের শিকড় আপনারা ধারণ করবেন কিভাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনি যদি এই গাছের শিকড় আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে বা ধার্মিক দৃষ্টিভঙ্গিতে এই গাছের শিকড় নিজে ধারণ করতে পারেন, আপনার পরিবারের কাউকে ধারণ করাতে পারেন, অবশ্যই অবশ্যই ভগবান গণেশের কৃপায়, ভগবান শিবের কৃপায় আপনারা তার ফল পাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শিকড় ধারণ করার জন্য আপনাকে সর্বপ্রথম বুধবার দিন এটি আপনাকে ধারণ করতে হবে। যে কোনো বুধবার দিন আপনি সেই গাছকে সঠিক জায়গা থেকে আপনাকে দেখে আনতে হবে, দেখে আসতে হবে। অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে যেন সেই গাছটি হয়।
যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে খুবই ভালো, যদি বাড়িতে না থাকে তাহলে যে কোনো পরিষ্কার জায়গা থেকে সেই গাছটি দেখে আসবেন। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ছাড়া আমাদের দেবী দেবতারা সেখানেই বাস করেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তো সেই গাছে সর্বপ্রথম মঙ্গলবার দিন সেই গাছকে আপনাকে নিমন্ত্রণ করতে হবে। সেই গাছকে নিমন্ত্রণ করার জন্য একটু আপনাকে কিছু নিয়ম মেনে সেই গাছের নিমন্ত্রণ করতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মঙ্গলবার দিন রাত্রিবেলা নির্জন অবস্থাতে যেন আপনাকে কেউ দেখে না ফেলে, কারণ আমরা শুনে থাকি যে এমন কিছু মানুষের কুদৃষ্টি খারাপ শক্তি আছে যারা শুভ কাজে আমাদের বাধা দিয়ে থাকে, আর আপনার হয়তো সেটি অজানা। কে খারাপ দৃষ্টি কুশক্তি আছে যাদের মধ্যে, তাদের সেটি হয়তো আপনি জানেন না। তাই আপনাকে এই কাজটি মঙ্গলবার দিন রাত্রিবেলা অবশ্যই সেই গাছের কাছে গিয়ে নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ করার সময় একটি তামার পাত্রে জল অবশ্যই নিয়ে যাবেন, ধূপ, সুপারি, গোটা চাল, গোটা আতপ চাল এবং একটি 1 টাকার কয়েন। সেই গাছের কাছে গিয়ে সেই গাছকে আপনি আপনার নিজের মতো পুজো করে সেই বৃক্ষ দেবতার মূলে জল ঢেলে অবশ্যই আপনি ধূপ দিয়ে গোটা সুপারি, 1 টাকার কয়েন, আতপ চাল দেখিয়ে গাছকে বলবেন, হে বৃক্ষ দেবতা, আমি কাল আপনাকে আমার বাড়ি নিয়ে যাব। এই বলে সেই গাছের কাছে নিমন্ত্রণ করার পর আপনি সেখান থেকে চলে আসবেন। পরের দিন অর্থাৎ বুধবার দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে এই কাজটি আপনাকে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে করতে হবে। কারণ আমরা সকলে জানি শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তটিকে খুবই একটু গুরুত্বপূর্ণ সময় বলে মনে করা হয়েছে। এই সময় ব্রহ্ম মুহূর্তে যা কিছু কাজ করবেন 100% সাকসেস বা সফল হবে। তাই ব্রহ্ম মুহূর্তে অবশ্যই এই কাজটি করতে ভুলবেন না। ভোর 3টা থেকে 5টার মধ্যে এই কাজটি আপনাকে করতে হবে। তো বুধবার দিন আপনি স্নান টান করে শুদ্ধ বস্ত্রে সেই গাছের কাছে গিয়ে গাছের মূল শিকড় এক টুকরো তুলে এনে সেইটিকে ভালো করে গঙ্গাজল দিয়ে পরিষ্কার করে ধুয়ে শ্বেতচন্দন বা লাল চন্দন মাখিয়ে একটি লাল শালু বা লাল কাপড়ে মুড়ি অবশ্যই আপনি সেই শিকড়টি আপনার ঠাকুর ঘরে রাখবেন, যেখানে আপনি প্রতিনিয়ত পুজো পাঠ করেন, অথবা কোনো মন্দিরে গিয়ে সেই শিকড়কে রেখে আপনি আপনার নিজের মনের মতো পুজো অর্চনা করে ভগবান গণেশের বিঘ্নহর্তার পুজো অর্চনা করে, ভগবান শিবের পুজো অর্চনা করে আপনি আবার আপনার নিজের ইচ্ছা মতো পুজো অর্চনা করে, তো অবশ্যই হ্যাঁ 108 বার গণেশের বীজ মন্ত্র পাঠ করতে ভুলবেন না। তারপর সেই শিকড়কে অভিমন্ত্রিত করার পর অবশ্যই আপনারা সেটি ডান হাতে, ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে আপনি কোমরও ধারণ করতে পারেন। এটি ধারণ অবশ্যই সেদিনকে করবেন। সেদিনকে ধারণ করার পর থেকে আস্তে আস্তে আপনারা লক্ষ্য করে দেখবেন যে জীবনে অনেক কিছু জিনিস যেগুলো আজ দীর্ঘদিন থেকে আপনার আটকে থাকা কাজ, দীর্ঘদিন থেকে আপনি যে কোনো কাজে সমস্যায় পড়ছেন, তার থেকে তাড়াতাড়ি মুক্ত পেয়ে যাবেন। ব্যবসায় দ্রুত উন্নত হবে এবং টাকা পয়সার অভাব হবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঠিক এইভাবে বিধিপূর্বক নিয়মভাবে যদি আপনারা এই গাছের শিকড়কে ধারণ করতে পারেন, তাহলে ভগবান গণেশ ও শিবের কৃপায় অবশ্যই আপনার 100% কাজ হবে। তো বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
ধার্মিক আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে অবশ্যই গাছের শিকড় আমরা যদি ধারণ করি তাহলে রত্নর দ্বিগুণ, রত্নের বিকল্প হিসাবে দ্বিগুণভাবে কাজ করে থাকে। কারণ আমরা সবসময় জানি আমাদের রত্ন কাজ করে থাকে, কিন্তু সঠিকভাবে আপনি কি রত্ন চিনেন? হয়তো চিনেন না। আপনাকে হয়তো কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা জানেন না কত পরিমাণ আপনাকে রত্ন ধারণ করতে হবে, সঠিক রত্ন চেনেন না। একটি রত্নের বহু দাম। আজ এই শিকড়, গাছের শিকড় আপনাকে নেওয়ার জন্য বা হাতে ধারণ করার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। শুধুমাত্র আপনার মনে প্রাণে ভক্তি রেখে এই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। আর ভিডিও বলার সময় যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আমরা একটাই কথা বলবো যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। সর্বপ্রথম আমাদের চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তথ্য পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।